Hello guys, welcome back to my channel Sangita Lifestyle. তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর
আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো তোমরা, এই স্কিপ করো না কিন্তু। দেখো সকালবেলা উঠেই কিন্তু কয়েকটা ভিডিও বানিয়ে নিয়েছি, তারপরে চলে যাচ্ছি রাস্তায়। দেখো আজকে কিন্তু অনেক বেলা হয়ে গেছে আমার কুড়ুমির জন্য, তবুও কি করব, রাস্তায় তো যেতে হবে। রাস্তায় গিয়ে দেখি একটু কয়টা লোটে মাছ পড়ে আছে, মানে অনেকই ছিল আর কি, শুধু লোটে মাছই ছিল। দেখো কিনে এনেছি, এই লোটে মাছটা ভালো করে ঝাল ঝাল করবো কিন্তু, সাথে পান্তা আছে এখানে। দেখো কেনা চালের ভাত নষ্ট তো করা যাবে না, তাই না? গায়ে লাগে, কষ্ট করেই ইনকাম করতে হয়। তাই দেখো ওয়েদারটা আজকে বেশ ফ্রেশ আছে। আজকে হচ্ছে লোটে মাছের ঝাল দিয়ে কিন্তু আমি পান্তা ভাতটা খাবো। চলো রান্নাটা করে নিই। আর এদিকে আমার বোন যা টাকা খায় তোমাদেরকে কি বলবো, দেখো সকাল হলেই টাকা, বিকাল হলেই টাকা, দুপুর হলেই টাকা, মানে টাকা টাকা টাকা। তো চলো দেখো লোটে মাছের ঝাল হয়ে গেছে কিন্তু, এরকমই লাগছে। আর সাথে একটা কাঁচা লঙ্কা নিয়েছি কিন্তু, এটা দিয়েই আমি আজকে টিফিনটা সারবো। মানে অনেক বেলা হয়ে গেছে, বেলাতেই কিন্তু আমি খাচ্ছি, সেই লেগেছে। আর দুপুরবেলা এই যে লোটে মাছের ঝাল আর ভাত কিন্তু আমার বনুকে দিয়ে দিয়েছি। আমি না একটু বেলাতে খেয়েছি আজকে, সেটা আর দেখাইনি তোমাদেরকে। দেখো রান্নাও শেয়ার করিনি, কিছু শেয়ার করা হচ্ছে না। আবার আকাশটা মেঘ করে এসছে। চলো অনেক বেলাতে খেয়েছি তাই এটাও শেয়ার করে দিলাম তোমাদের কাছে। তখন বাজে প্রায় একটা দেড়টা বাজে তখন আমি খেয়েছি। আর দেখো কি বৃষ্টি হচ্ছে, দুদিন রোদ দিয়ে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু। আর এদিকে বসেছিলাম সন্ধ্যাবেলা কি খাবো খাবো করছিলাম, তারপর দেখলাম কতক্ষণ ধরে কারেন্টটা চলে গেছে। দেখো ম্যাগি এনেছি আজকে, কিন্তু সন্ধ্যাবেলা ম্যাগি খাচ্ছি, রাতে কি খাবো, ভাত তরকারি আজকে খেলে খাবো। চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।